সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের খোঁজে যখন উত্তাল পুরো পাকিস্তান, ইসলামাবাদ ও Rawalpindi র একশো চুয়াল্লিশ ধারা ভেঙে কারাগারের সামনে অবস্থান নেন পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই এর নেতাকর্মীরা। এই উত্তেজনার মধ্যেই দাবি মানতে অনেকটা বাধ্য হয় দেশটির সরকার। অবশেষে আদিয়ালা কারাগারে প্রায় এক মাস পর ইমরান খানের সঙ্গে দেখা করার সুযোগ পান তার বোন ডক্টর উজমা খানম। মঙ্গলবার কারাগারে বিশ মিনিটের মতো সাক্ষাৎ হয় ইমরান ও তার বোনের। কারাগার থেকে বেরিয়ে সাংবাদিকদের উজমা বলেন, তিনি শারীরিকভাবে সুস্থ আছেন, তবে মানসিকভাবে প্রচণ্ড চাপে রাখা হয় তাকে। দিনভর সেলে আটকে রাখা হয়, বাইরে যেতে পারেন সামান্য সময়ের জন্য, কারোর সঙ্গে যোগাযোগের কোনো সুযোগ নেই। উজমার ভাষ্য অনুযায়ী ইমরান খান তার বর্তমান অবস্থার জন্য পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনিরকে দায়ী করেছেন। ইমরান খান মনে করেন, সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ সম্পূর্ণ নিজের হাতে নিয়ে মুনিরই সংবিধান পুনর্লিখন করেছেন এবং নিজে অন্য বাহিনীর প্রধানগণ এবং প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির আজীবন দায়মুক্তি নিশ্চিত করেছেন। ক্ষমতাকে এভাবে কেন্দ্রীকরণ করার জন্যই তাকে কারাগারে রাখা হয়েছে বলে জানান তিনি। এর আগে সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইমরান খানের স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ে বিভিন্ন গুজব ছড়াতে থাকে। পরিবারের কাছ থেকে অভিযোগ আসে যে দীর্ঘদিন তাদের সাথে দেখা করতে না দেওয়ায় এবং কারাগার প্রশাসন ইচ্ছাকৃতভাবে তথ্য গোপন করায় ইমরান খানের জীবিত থাকা নিয়ে নানা প্রশ্নের জন্ম দেয়। এমনকি ইমরানের ব্যক্তিগত চিকিৎসককেও প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এসব নিষেধাজ্ঞা মানবাধিকার সংস্থাগুলোকে উদ্বিগ্ন করে তোলে। এদিকে পিটিআইয়ের সিনেটর খুররম জিসান দাবি করেন, ইমরানকে জোর করে দেশ ত্যাগে বাধ্য করার জন্য বিচ্ছিন্ন রাখা হয়েছে। তার মতে, ইমরানের বিপুল জনপ্রিয়তাই সরকারের আতঙ্কের কারণ। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হয়, ইমরান খান কারাগার থেকেই অরাজকতা ছড়ানোর চেষ্টা করছে। তবে কারা কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা কেন এত কঠোর সেই বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। পরিবার বলছে, ইমরানের একমাত্র দাবি বই পড়ার সুযোগ এবং সন্তানদের সঙ্গে কথা বলার অনুমতি। তবু সেই মৌলিক সুযোগটুকু সীমাবদ্ধ রাখা হচ্ছে বলে অভিযোগ তাদের। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।